আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জৈব যৌগ, এই অধ্যায়টির ধারাবাহিক গুরুত্বপূর্ণ নামদারি বিক্রিয়া আলোচনাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ব্যাপারটা হচ্ছে এই অধ্যায়টা সবার জন্যই আতঙ্ক, এবং এই আতঙ্কের কারণ কি? এই আতঙ্কের কারণ হচ্ছে অত্যন্ত ভুয়া। অর্থাৎ এই আতঙ্কের কারণ হচ্ছে বড় ভাই বলছে, ছোট ভাই বলছে, অমুকে বলছে, তমকে বলছে যে অধ্যায়টা কঠিন, অধ্যায় অনেক বড়, এই কারণে আমাদের কাছে কঠিন লাগে। আমরা যখন কোনো জিনিসকে আগে থেকেই ছোট বড় কঠিন জটিল এগুলা বলি, তখন আমাদের ব্রেন কিন্তু ওই জিনিসটাকে ওইভাবেই ট্রিট করে। এই কারণে আমরা এই যে আতঙ্কটা, এই আতঙ্ক থেকে বের হয়ে আসতে চাইতেছি। এবং এই আতঙ্ক থেকে বের হওয়ার উপায় হচ্ছে আমাদেরকে এই অধ্যায়ের বিক্রিয়াগুলো ভালো করে পারতে হবে। এবং তারই জন্য আমি অধ্যায়ের যত নামদারি এবং গুরুত্বপূর্ণ বিক্রিয়া রয়েছে সেই বিক্রিয়াগুলো নিয়ে আলোচনা করব। এবং তারই ধারাবাহিকতা আজকে আমরা দ্বিতীয় ভিডিও, প্রথম ভিডিওটিতে আমরা দুইটা বিক্রিয়া আলোচনা করেছিলাম, একটা হলো উর্টজ বিক্রিয়া আর একটা হলো উর্টজ-ফিটিগ বিক্রিয়া। এবং আজকে আমরা আলোচনা করব উইলিয়ামসন ইথার সংশ্লেষণ বিক্রিয়া এবং আরেকটা ক্যানিজারো বিক্রিয়া। তো উইলিয়ামসন ইথার সংশ্লেষণ এই বিক্রিয়াটার নাম যদি মনে রাখো তুমি, তাহলেই কিন্তু তোমার একটা এমসিকিউ কমন। খালি নাম মনে রাখবা, এই বিক্রিয়ার নাম মনে থাকলেই তোমার একটা প্রশ্ন এমসিকিউ কমন পড়বে। কারণ প্রশ্নে আসে উইলিয়ামসন সংশ্লেষণ বিক্রিয়ায় বা উইলিয়ামসন বিক্রিয়ায় কি উৎপন্ন হয়। এখন নামটা যদি তুমি পুরোটা মনে রাখো, উইলিয়ামসন ইথার সংশ্লেষণ বিক্রিয়া, উইলিয়ামসন ইথার সংশ্লেষণ বিক্রিয়া, এই শব্দটা যদি মনে রাখো তাইলেই কিন্তু তুমি জানবে ইথার তৈরি হয়। উইলিয়ামসন ইথার সংশ্লেষণ বিক্রিয়া কি তৈরি হয়? ইথার তৈরি হয়। দেখো এই বিক্রিয়াটার সম্পর্কে একটু যদি পড়ি, অ্যালকোহলে দ্রবীভূত, কোথায় দ্রবীভূত? অ্যালকোহলে দ্রবীভূত অ্যালকাইল হ্যালাইড ও সোডিয়াম অ্যালকক্সাইড কে একত্রে উত্তপ্ত করলে ইথার উৎপন্ন হয়। কাকে? একটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইডকে, একটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড আর একটা হলো সোডিয়াম অ্যালকক্সাইড। সোডিয়াম অ্যালকক্সাইড কাকে বলা হইতাছে? মানে এখানে অ্যালকাইল মূলক থাকবে, অক্সিজেন থাকবে, তারপর সোডিয়াম থাকবে, ওইটাকে সোডিয়াম অ্যালকক্সাইড বলা হইতাছে। তাহলে অ্যালকাইল হ্যালাইড এবং সোডিয়াম অ্যালকক্সাইডকে একত্রে উত্তপ্ত করলে ইথার উৎপন্ন হয় এবং আবিষ্কারকের নাম অনুসারে এটাকে উইলিয়ামসন ইথার সংশ্লেষণ বিক্রিয়া বলা হয়। আবিষ্কারকের নাম হলো উইলিয়ামসন এবং উৎপন্ন হয় ইথার, এই জন্য ইথার সংশ্লেষণ। এই হচ্ছে এই বিক্রিয়া সম্পর্কে কথা। তাহলে আমরা সরাসরি বিক্রিয়াটা দেখি। সাধারণ আলোচনা করা হয়েছে, অ্যালকাইল মূলক নেওয়া হয়েছে, অ্যালকক্সাইড নেওয়া হয়েছে, সোডিয়াম অ্যালকক্সাইড নেওয়া হয়েছে, এখানে ইথার তৈরি হয়েছে, দুই অণু সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি হয়েছে। বিক্রিয়াটা কেমনে হয়েছে? যে এই যে এখানে আর ও এন এ আছে, এই আর ওর এন এটাকে সরিয়ে দিছে। কাকে সরিয়ে দিছে? এনওটাকে সরিয়ে দিছে। এখানে কে আসছে? এখানে আর আসছে। আর এখানে যে এক্স ছিল সে এক্স আর এই সোডিয়াম বা এন এ এটা যুক্ত হয়ে কি তৈরি করছে? সোডিয়াম এক্স তৈরি করছে। আশা করি বুঝতে পেরেছি। এখন আমরা একটা রিয়েল টাইম এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি। রিয়েল টাইম এক্সাম্পল যদি দেই তাহলে আমরা একটা অ্যালকাইল হ্যালাইড নিব। অ্যালকাইল হ্যালাইড নিলাম, মনে করো যে CH3 CH2 ক্লোরিন নিলাম, তার মানে ইথাইল ক্লোরাইড নিলাম। ইথাইল ক্লোরাইডের সাথে এখানে আমরা ইথাইল, এখানে যে কোনো কিছু নিতে পারি। এখানে methyl oxy, sodium oxy methyl বা এভাবে বলতে পারি নামকরণটা। তাহলে এখানে আমরা কি নিলাম? সোডিয়াম অক্সিথাইল, এর সাথে ইথাইল ক্লোরাইড এর বিক্রিয়া দিব। তাহলে কি হবে? এই যে এখানে সোডিয়ামটা সরে যাবে ক্লোরিনের সাথে, তাহলে সোডিয়াম ক্লোরাইড তৈরি হবে। বাকি কি আছে? বাকি আছে হলো CH3O আছে, আর এই পাশ থেকে আসবে কি CH3 CH2 CH2 CH3, সাজায় গুজায় লিখলাম। এই যে ইথার হয়ে গেল, এই পাশে ইথার, এই পাশে সোডিয়াম ক্লোরাইড। যৌগটার নাম কি? Ethyl methyl ether, ethyl methyl ether তৈরি হলো। এইভাবে আমরা এখানে অন্য অন্য যৌগ নিয়েও, মানে অ্যালকাইল হ্যালাইডের অন্যটা বা বেশি কার্বন বিশিষ্ট বা কম কার্বন বিশিষ্ট যৌগ নিয়েও আমরা কিন্তু এই বিক্রিয়াটা করতে পারি। চলে যাচ্ছি এর পরের বিক্রিয়াটিতে। পরের বিক্রিয়াটা হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া। এটা অনেক গুরুত্বপূর্ণ বিক্রিয়া। দেখো আলফা কার্বনে হাইড্রোজেন, তাহলে প্রথমে আগে জানতে হবে আলফা কার্বনটা কি। শুরুতে আলফা কার্বনের কথা বলা আছে। আলফা কার্বন হচ্ছে কার্যকরী মূলক যে কার্বনের সাথে যুক্ত থাকে তাকে আলফা কার্বন বলে, আর আলফা কার্বনে যে হাইড্রোজেন থাকে তাকে আলফা হাইড্রোজেন বলে। একই সাথে দুইটা জিনিস জেনে ফেললাম, একটা হলো আলফা কার্বন আর একটা হলো আলফা হাইড্রোজেন। আলফা কার্বন কাকে বলে? যখন কার্যকরী মূলক যে কার্বনের সাথে যুক্ত থাকবে ওই কার্বনটাকে আলফা কার্বন বলে, আর ওই আলফা কার্বনে যে হাইড্রোজেন থাকে তাকে আলফা হাইড্রোজেন বলে। দেখো আলফা কার্বনে হাইড্রোজেন বিহীন অ্যালডিহাইডকে অ্যালকোহলীয় বা 50% জলীয় কস্টিক সোডা বা কস্টিক পটাশের দ্রবণ সহযোগে বিক্রিয়া করালে প্রতি দুই অণু অ্যালডিহাইডের এক অণু জারিত হয়ে অ্যাসিড, আবার মানে অ্যাসিড এবং আবার অ্যাসিড থেকে লবণ এবং অপর অণু বিজারিত হয়ে অ্যালকাইল উৎপন্ন করে। তাহলে এখানে কি তৈরি করতেছে? একটা তৈরি করতেছে অ্যালকোহল, আর একটা তৈরি করতেছে কি অ্যাসিডের লবণ, অ্যাসিডের লবণ, জৈব অ্যাসিডের লবণ তৈরি করতেছে। এই হচ্ছে ব্যাপারটা। তাহলে কি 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 কারা এই বিক্রিয়াটা দিবে? আলফা কার্বনে হাইড্রোজেন বিহীন, আলফা কার্বনে কি হাইড্রোজেন বিহীন যে অ্যালডিহাইড আছে তারা দিবে। এইটার সাথে সামঞ্জস্যপূর্ণ আরেকটা বিক্রিয়া আছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া, এটার বিপরীত। তো যাই হোক, ওইটা সম্পর্কে আমি আলোচনা করবো না, এইটা সম্পর্কেই। আলফা কার্বনে হাইড্রোজেন বিহীন অ্যালডিহাইড গুলা দেখো, এই যে আলফা কার্বনে হাইড্রোজেন বিহীন, আলফা কার্বনে হাইড্রোজেন বিহীন অ্যালডিহাইড একমাত্র মিথানল, একমাত্র মিথানল, তার মানে একমাত্র মিথানলই এই ক্যানিজারো বিক্রিয়াটা দিবে। দেখো তুমি এই CHO, এটা হচ্ছে অ্যালডিহাইডের কার্যকরী মূলক। এখানে আলফা কার্বন হলো যে কার্বনের সাথে CHOটা যুক্ত থাকবে, CHO কোনো কার্বনের সাথে যুক্তই হয় নাই, তার মানে আলফা কার্বন নাই কে, আলফা কার্বন যদি না থাকে আলফা হাইড্রোজেন আবার কই থাকবে, সেটাও নাই। তাহলে এটা হচ্ছে কি আলফা হাইড্রোজেন বিহীন জৈব অ্যালডিহাইড। এই অ্যালডিহাইডটা কার সাথে বিক্রিয়া করব? সোডিয়ামের সাথে বিক্রিয়া করব। সোডিয়ামের সাথে বিক্রিয়া করে দুইটা জিনিস তৈরি হবে। এক নাম্বার হইলো এক নম্বরে কি তৈরি হবে? এক অণু জারিত হয়ে অ্যাসিড তৈরি হবে এবং অপর অণু জারিত হয়ে অ্যালকোহল উৎপন্ন করবে। তাহলে এটা দুই অণু নেওয়া লাগবে, এটা কয় অণু নিতে হবে? দুই অণু নিতে হবে। তাহলে এই যে দেখো আমরা জৈব অ্যাসিড তৈরি করি। প্রথমটা জৈব অ্যাসিড যদি হয় তাহলে প্রথমে হবে HCOOOH হবে, কিন্তু H না এসে এখানে সোডিয়াম আসবে। কি আসবে এখানে? সোডিয়াম আসবে পরবর্তীতে। তাহলে এখানে যে HCOONa তৈরি হলো, এটার নাম কি? সোডিয়াম মিথানয়েট। তাহলে সোডিয়াম মিথানয়েট হবে। আর আরেকটা কি আছে, যেহেতু এক কার্বন বিশিষ্ট মিথানল তৈরি হবে। এখানে তো এই অ্যালডিহাইডে তো কার্বন আছে একটা, তো এটা দুই অণু নিবা, এক অণু থেকে জৈব অ্যাসিড তৈরি হবো। তোমরা জানো মিথানল যদি জারিত হয় তাহলে মিথানয়িক অ্যাসিড তৈরি হবে। তাহলে মিথানেল আছে, তাহলে মিথানেল আছে, তাহলে এটা জারিত হয়ে কি তৈরি হবে? মিথানয়িক অ্যাসিড তৈরি হবে। আর মিথানয়িক অ্যাসিডের সাথেও যে পরে সোডিয়াম যুক্ত হয়ে সোডিয়াম মিথানয়েট তৈরি হবে। আর আরেকটা বিষয় তোমরা জানো, সেটা হচ্ছে অ্যালডিহাইড বিজারিত যদি হয়, অ্যালডিহাইডের আগের স্টেপটা কি? অ্যালকোহল। তাহলে এটা বিজারিত হয়ে অ্যালকোহল তৈরি হবে। অ্যালকোহল যদি তৈরি হয় কোন অ্যালকোহল তৈরি হবে? এক কার্বন বিশিষ্ট অ্যালকোহল তৈরি হবে। এক কার্বন বিশিষ্ট অ্যালকোহলের নাম কি? এক কার্বন বিশিষ্ট অ্যালকোহলের নাম মিথানল। এই যে দেখো মিথানল তৈরি হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ দুটি বিক্রিয়া, আশা করি বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমরা কেউ না বোঝো অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানানোর জন্য অনুরোধ থাকলো। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।